আপনি কি তুলে দেবেন গাড়িটা?
নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বেশ কয়েকদিন ধরে উত্তরবঙ্গে চলছে বৃষ্টির রেশ, আর তার ফলে মাটি বহু জায়গায় হয়ে গেছে আলগা, আর তার কারণে কিন্তু দুর্ঘটনার শিকার হলো শিলিগুড়ি থেকে কলকাতাগামী একটি বাস। আর সেই বাসে আপনাদের জানিয়ে দিই, ইলেকট্রিক পোলে আটকে যাওয়ার কারণে কিন্তু বাস পাল্টি খায়নি বা কোনো হতাহতের খবর নেই, কিন্তু এই ঘটনার জেরে রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরবর্তীতে পুলিশ ক্রেন নিয়ে গিয়ে সেই যাত্রীবাহী বাসটিকে উদ্ধার করে। দেখুন exclusive report news today India.
দুর্ঘটনাগ্রস্ত শিলিগুড়ি কলকাতাগামী বাস। রবিবার সন্ধ্যা 8টা নাগাদ শিলিগুড়ি থেকে কলকাতাগামী বাস ধানতলা বাইপাস হয়ে যাওয়ার সময় দক্ষিণ কাচনা এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে। স্থানীয় বাসিন্দা নাসির আলম জানান, বাসটা ইলেকট্রিক পোলের জন্য পুরোপুরিভাবে পাল্টি খায়নি এবং বাসের সকল যাত্রী সুরক্ষিত আছে। এই বাসের স্টাফ সত্যজিৎ ঘোষ জানান, রাস্তার পাশে মাটি ধসে যাবার কারণে সে জায়গায় বাসের চাকা দেবে যায় এবং পাল্টি হয়ে যায়। পরে পুলিশের সহযোগিতায় ক্রেনের সাহায্যে বাসটিকে তোলা হয়।
হ্যাঁ, ইসলামপুর থেকে ফোন করি, তোমার ধরলো না।
তোরে ফোন করলাম তো পরে আমি।
এই যে আপনাদের প্যাসেঞ্জার সব এদিকে আছে।
ব্যাপার হচ্ছে একটা কলকাতাগামী বাস, এই যে ধানতলা bypass, NH 31 Bengal to Bengal দিয়ে যে রাস্তা গিয়েছে, সেখানে দক্ষিণ কাচনা মাস্টার চকের ঠিক একটু আগে একটা এই বাসটা দুর্ঘটনার কবলে পড়ে এবং এখানে অনেকে প্যাসেঞ্জার ছিলেন, তারা ঠিক আছে, সেফ রয়েছে। কয়েক 30 মিনিট আগেই আর কি বাসটা দুর্ঘটনার কবলে পড়ে এবং একটা ইলেকট্রিক পোলের জন্য আর কি বেঁচে যায় এবং যে সকল যাত্রী ছিল তারা একেবারে নিরাপদ রয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নাসির আলম, আমি এই এলাকার একজন স্থানীয় বাসিন্দা।
মানে মাটি খোঁড়া ছিল বলে মাটি, মানে মাটি থেকে টেনে নিয়েছে গাড়িটাকে।
কতজন যাত্রী ছিল বাসে?
15-20 জন ছিল।
সবাই সুরক্ষিত আছে?
সব সুস্থ, কারো কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ ঘোষ।
আপনি বাসের কোন
গাড়ির স্টাফ আমি।
ঠিক।